আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি আপনাদেরকে স্বামীকে একদম পুতুলের মতো বশ বা বাধ্য করার একটা নকশা দিব। মগা নকশা জীবনে মিস করবে না। স্বামী একদম আপনার মনে করেন পুতুলের মতো আপনার বশ হয়ে যাবে। আপনি উঠ বললে উঠবে, বস বললে বসবে। সে তার বাবা মা ভাই বোনের সাথে যদি মনে করেন মানে ওদের নিয়েই পড়ে থাকে, আপনাকে কোনো দাম দেয় না, প্রায়োরিটি দেয় না, আপনাকে মারধর করে, গালিগালাজ করে, আপনাকে উঠতে বসতে কথা শোনায়, টাকা পয়সা দেয় না, এরকম যদি সমস্যা হয় তাহলে এটা তার উপর প্রয়োগ করতে পারেন। একটা নকশাই প্রয়োগ করবেন, সারা জীবন সে আপনার দাস হয়ে থাকবে। আপনি উঠ বললে উঠবে, বস বললে বসবে, পুতুলের মতো চালাইতে পারবেন তারে। আশা করি বুঝাইতে পারছি কোন কোন ক্ষেত্রে এটা ব্যবহার করা যাবে। তবে হ্যাঁ, কোনো অন্যায় বা অসৎ উদ্দেশ্য নিয়ে এটা প্রয়োগ করবেন না স্বামীর উপর, সেক্ষেত্রে তার সমস্যা হতে পারে। এটা প্রয়োগ করার পর সারা জীবন সে এক কথায় কিছু দেখবেন স্বামী থাকে সারা জীবন বউয়ের কথা ছাড়া কোনো কিছুই বোঝে না, এরকম হয়ে যাবে। ব্যক্তিগত যে কোনো প্রয়োজন বা যে কোনো কাজের জন্য স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, সরাসরি ফোনে, হোয়াটসঅ্যাপে কিংবা ইমোতে যোগাযোগ করে যে কোনো কাজ করাতে পারবেন দেশে কিংবা দেশের বাইরে থেকে। স্ক্রিনে দেওয়া মগা নকশাটা যে স্ত্রী প্রয়োগ করবে তার ব্যবহৃত কাপড়ের মধ্যে ওই স্ত্রীর মাসিকের রক্ত এবং অরিজিনাল কামরূপ কামাখ্যা বা কামসিঁদুর দ্বারা মিশিয়ে লিখতে হবে। মানে নিজের মাসিকের রক্তের সাথে অল্প কামসিঁদুর দিবেন, তারপর সেটা জাগ্রত হয়ে যাবে। কামসিঁদুর খুব জাগ্রত একটা জিনিস, সেটা দিয়ে আপনাকে লিখতে হবে। সামান্য পরিমাণ কামসিঁদুর মিশালেই হবে। কামসিঁদুরের অনেক দাম, আপনাকে বাজারে যদি কেউ কামসিঁদুর যদি বিক্রি করে সেটা সম্ভবই না। এগুলো ইন্ডিয়া থেকে না আনলে আপনি পারবেন না, কারোর মাধ্যমে ইন্ডিয়া থেকে আনাতে হবে। তারপর আপনাকে <clears throat> নকশাটা লিখতে হবে। নকশা লিখে নাম লেখার দরকার নেই স্বামীর, কারণ আপনি সেটা তাকেই ভিজিয়ে খাওয়াতে হবে। সো নাম লেখার প্রয়োজন নেই, নাম লিখে লিখতে পারেন, এটা আপনার ইচ্ছা। তারপর সেই কাপড়, আপনার যেই কাপড়টা এই নকশাটা লিখলেন, সেই নকশাটা আপনাকে কোনোভাবে পানি বা শরবত বা জুস এসব কিছুর সাথে মিশিয়ে আপনাকে তাকে খাইয়ে দিতে হবে। তবে চায়ের সাথে ভেজাবেন না, কারণ চা গরম জিনিস, গরম জিনিসে জাদুটোনার ক্ষেত্রে নষ্ট হয়ে যায়। একবার খাওয়া খাওয়াবেন, সে সারা জীবন আপনার বসে থাকবে, গ্যারান্টি দিচ্ছি। ধন্যবাদ সবাইকে।